আপনার চুলকে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী করার জন্য প্রাকৃতিক একটা হেয়ারপ্যাক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনার চুল কি রুক্ষ শুষ্ক, ভাঙা ও চুল পড়ে ঝরে একদম মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই হতে চলেছে। প্রাকৃতিক একটা হেয়ারপ্যাক hair রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি। এটি ব্যবহার করার ফলে কিন্তু আপনার চুলের সব ধরনের সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। চুল পড়া কমাবে, চুলটা দ্রুত লম্বা ঘন করতে অনেক বেশি স্বাস্থ্যকর হবে এই হেয়ার প্যাকটা। তাহলে আপনি বুঝতেই পারছেন এই হেয়ারপ্যাক রেসিপিটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ আর উপকারী হতে চলেছে। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে দ্রুত চুল লম্বা ও ঘন, এমনকি চুল পড়া বন্ধ করার জন্য গোপন একটা ভিডিও, মানে হেয়ারপ্যাক রেসিপি নিয়ে। এজন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হবে। গুরুত্বপূর্ণ এই হেয়ার প্যাকটা তৈরি করার জন্য আমাদের প্রথমেই যে জিনিসটা লাগবে এটা হচ্ছে যে ডিম। এখানে আমি পুরো একটা ডিম নিয়ে নিচ্ছি আমার চুলের ধরন এবং পরিমাণ অনুযায়ী। অবশ্যই কিন্তু এখানে একটা ডিমই নিয়ে নিতে হবে। আপনার চুলের ধরন এবং পরিমাণ অনুযায়ী কম বা বেশি করেও হেয়ার প্যাকটা তৈরি করে নিতে পারবেন। এই হেয়ার প্যাকটা অত্যন্ত কার্যকরী, কারণ এতে রয়েছে ডিম, প্রোটিনে ভরপুর, যা চুল ভাঙন রোধ করে এবং চুলকে ঘন ও শক্তিশালী করে। ডিম চুল ঘন, মসৃণ ও উজ্জ্বল করতে ডিম একটি অত্যন্ত কার্যকরী শক্তিশালী একটি উপাদান। ডিমে থাকা protein, vitamin A, D, E এবং বায়োটিন চুলের গোড়া মজবুত করে চুল বৃদ্ধি করতে অনেক বেশি সহায়তা করে, চুল পড়া কমায়, চুলের স্বাভাবিক উজ্জ্বলতা বৃদ্ধি করে। ডিমের হেয়ার মাস্ক আমাদের চুলের জন্য অনেক বেশি দরকারি এবং উপকারী। ডিমটা দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিব আরও একটি গুরুত্বপূর্ণ বিশেষ উপকরণ, এটা হচ্ছে যে কফি পাউডার। এখানে আমি 5 টাকা দামের একটা কফি পাউডার নিয়ে নিচ্ছি। আপনি কিন্তু আপনার চুলের ধরন অনুযায়ী সবগুলো উপকরণ কম বা বেশি করে নিতে পারবেন। কফি পাউডার প্রাকৃতিক এক্সফোলিয়েট হিসেবে কাজ করে, যা মাথার ত্বকের মৃত কোষগুলোকে দূর করে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার ফলে চুল লম্বা হয় দ্রুত। কফি পাউডার চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ধরে রাখে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়। কফি পাউডারটাও দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আরও একটি বিশেষ শক্তিশালী উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে টক দই। আর টক দই কিন্তু আমাদের চুলের জন্য অনেক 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 বেশি শক্তিশালী একটা উপাদান। টক দই চুলের প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে চুলকে নরম, মসৃণ এবং ফ্রিজ ফ্রি রাখে। এক চা চামচ পরিমাণ টক দই এখানে দিয়ে নিচ্ছি আর এই তিনটি উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না একটি উপাদান অপরটির সাথে ভালোভাবে মিশে যায়। টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড চুলকে ময়শ্চারাইজ করে, মাথার ত্বকের মৃত কোষগুলোকে দূর করে এবং চুলকে করে তুলে নরম, সিল্কি, শাইনিং, চুল পড়া বন্ধ করে চুলটাকে লম্বা করতে দ্রুত কাজ করে। রুক্ষ শুষ্ক চুল ড্যামেজ রিপেয়ার করার জন্য টক দই ভীষণভাবে দরকারি এবং উপকারী। পাশাপাশি রয়েছে কফি পাউডার, এটিও চুলকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। এর সাথে রয়েছে ডিম, একটি পাওয়ারফুল উপাদান, মানে হেয়ারপ্যাক তৈরি করেছি আমরা। এই পাওয়ারফুল হেয়ার প্যাকটা তৈরি করার জন্য কিন্তু সহজভাবেই সবকিছু উপকরণ আপনার হাতের নাগালেই আছে, তাই আপনি দেরি না করে এখনই তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন এই প্রাকৃতিক হেয়ার প্যাকটা। এটি রুক্ষ শুষ্ক চুলকে রিপেয়ার করবে, ড্যামেজ চুলকে আরও বেশি সুন্দর ও সিল্কি মসৃণ করবে, চুল পড়া কমাবে এবং কি মাঝখান থেকে ভেঙে পড়ে যাওয়া চুলকে শক্ত ও মজবুত করবে, চুলের গোড়া মজবুত করবে, মাথার ত্বক সুস্থ রাখবে। মাথার ত্বক সুস্থ রাখা মানে কিন্তু আপনার চুলও সুস্থ থাকবে। আর এটি একটি পুষ্টিকর স্বাস্থ্যকর চুলের হেয়ারপ্যাক। শক্তিশালী পুষ্টিকর হেয়ার প্যাকটার মধ্যে রয়েছে ডিম, কফি পাউডার, টক দই। সবগুলো উপকরণই কিন্তু অনেক বেশি উপকারী, কার্যকরী আপনার চুলের জন্য। এই হেয়ার প্যাকের মধ্যে উপাদানগুলো থাকা সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আলাদা আলাদাভাবে আপনি হেয়ারপ্যাক তৈরি করে, হেয়ার মাস্ক তৈরি করে চুলে ব্যবহার করতে পারবেন। এতে করেও কিন্তু আপনার চুল আরও বেশি শক্তিশালী হতে পারবে। এরপর দেখুন এটি পুরোপুরিভাবে মিশানো হয়ে গেছে। এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা খুব সহজভাবে বলে দিচ্ছি, যাতে করে আপনি তৈরি করে অনায়াসেই ব্যবহার করতে পারেন। আপনারা বারবার আমাকে কমেন্ট করে জানান যে কিভাবে কয় সপ্তাহ লাগাতে হবে। চুলের যত্ন কিন্তু আমাদেরকে প্রতিদিনই নিতে হয়, ত্বকের যত্নের মতোই। তাই একদিন যদি আপনি চুল না আঁচড়ান, পরবর্তীতে কিন্তু আপনার চুলে জটা বেঁধে যায়। চুলের জটা ছাড়াতে গিয়ে আপনার মনে পড়ে চুলের যত্নের কথা। অবহেলা না করে প্রতিদিনই আপনি আপনার চুলের যত্ন নিন, এতে করে আপনার চুলটা প্রাণ ফিরে পাবে খুব সহজেই। চুল যখন প্রাণ ফিরে পাবে অবশ্যই চুলটা লম্বা হতেও শুরু করবে। এজন্য প্রয়োজন আপনার নিয়মিত যত্ন। চুলটাকে যদি আপনি যত্ন করেন অবশ্যই আপনার মনের মতো চুল আপনি পেয়ে যাবেন। এটি আপনার মাথায় কিভাবে লাগাবেন এটাই বলে দিচ্ছি। প্রথমে আপনার মাথার স্কাল্পে মানে চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে নেবেন। এরপর চুলের গোড়ায় লাগানো হয়ে গেলে পুরো চুলেও কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে, মানে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে এই হেয়ার প্যাকটা লাগিয়ে নেবেন। এরপর চুলটাকে বেঁধে রেখে দিন কিংবা শাওয়াল ক্যাপ দিয়েও আপনি ডেকে রেখে দিতে পারেন 30 থেকে 40 মিনিটের জন্য।
আবারও বলি, এটি মাথায় লাগিয়ে 30 থেকে 40 মিনিট আপনার চুলটাকে বেঁধে রেখে দিন। এরপর সময় হয়ে গেলে, মানে 30 থেকে 40 মিনিট হয়ে গেলে চুলটাকে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। খুব সুন্দরভাবে চুলটাকে পরিষ্কার করে কিন্তু নিতে হবে। এই হেয়ার প্যাকটা তৈরি করে কিন্তু ফ্রিজে রেখে দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন না একদমই, কারণ টক দই আর কফি পাউডার ফ্রিজে রাখলে এর কার্যকারিতা কমে যাবে। এই জন্য যখন যখন আপনি তৈরি করবেন তখন তখন তৈরি করে নিয়ে এরপর আপনার চুলে ব্যবহার করুন। আবারও বলি, এটা তৈরি করে কিন্তু একদমই ফ্রিজে রাখা যাবে না। যদি আপনার খুব বেশি ব্যস্ততা থাকে, প্রয়োজন হয় 1 থেকে 2 ঘন্টা রেখে দিতে পারেন, কিন্তু এই হেয়ার প্যাকটার উপরে অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে মাত্র 1 থেকে 2 ঘন্টার জন্য। এর বেশি কিন্তু ফ্রিজে রেখে দিয়ে এটা ব্যবহার করতে পারবেন না। আমি স্পষ্ট করে বলে দিয়েছি, এরপরেও যদি এমনটা করেন তাহলে কিন্তু হবে না। এই হেয়ার প্যাকটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলি, এই হেয়ার প্যাকটা কিন্তু আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন তৈরি করে আপনার মাথার ত্বকে ব্যবহার করতে পারবেন। আপনারা হয়তো শুনে রাগ করবেন যে আমি একটা কথা দুইবার কেন বলছি। এজন্যই বলছি, আপনি আমার কমেন্ট বক্সে গিয়ে দেখুন, অনেকেই 2 থেকে 3 বার, মানে অনেকেই বেশিরভাগ প্রশ্ন আসে যে এটা কয় সপ্তাহ ব্যবহার করা যাবে, কতদিন ব্যবহার করা যাবে। এই কারণেই কিন্তু আমি কথাগুলো দুইবার বলেছি, যাতে করে আপনি আপনার বুঝতে অনেক বেশি সুবিধা হয় আর মনে থাকে। এই হেয়ার প্যাকটা নিয়মিত ব্যবহার করার ফলে আপনার চুল পড়া কমবে, চুল নতুন চুল গজাবে, চুলটা লম্বা হবে দ্রুত, চুল নরম ও সিল্কি উজ্জ্বল হবে। যেমন ট্রিটমেন্ট আপনি বিউটি পার্লারে গিয়ে পান, ঠিক তেমন চুলই কিন্তু আপনি এই হেয়ার প্যাকটা ব্যবহার করার মাধ্যমে পেয়ে যাচ্ছেন। হেয়ার প্যাকটা আপনি বাসায় বসে, বাড়িতে বসে একবার হলেও তৈরি করে আপনার চুলে ব্যবহার করুন। ব্যবহার করার ফলে কি রেজাল্ট মানে ফলাফল আপনি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটার সাথেই থাকুন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।